খেজুর গুড়ের সৌরভে মম করছে পুরুলিয়া। শীতের স্পর্শে খেজুর গুড় তৈরিতে ব্যস্ত কারিগরেরা। কিন্তু আপনি জানেন কি খেজুর গুড় কিভাবে তৈরি করা হয়? খাঁটি খেজুর গুড় কোথায় পাবেন? যদি জানতে ইচ্ছুক তাহলে আজকের প্রতিবেদন শুধুমাত্র আপনার জন্য। শীত মানেই খেজুর গুড়ের গন্ধ, আর এই গন্ধেই বাংলার শীত যেন পূর্ণতা পায়। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে শুরু হয়েছে খেজুর রস থেকে গুড় তৈরির কারিগরি। বাঁকুড়া থেকে আসা দুই কারিগর শীতের প্রথম প্রহর থেকেই ব্যস্ত সময় কাটাচ্ছেন গাছের রস থেকে খাঁটি খেজুর গুড় তৈরিতে। অযোধ্যা পাহাড়ের বামুনি ফলসের পথে রাস্তার ধারে তাল ও খেজুর পাতার ঝুপড়িতে বসেছে খেজুর গুড়ের কারখানা। সেই ঝুপড়ির সামনে টাঙানো ব্যানারে বড় হরফে লেখা, এখানে খাঁটি খেজুর গুড় পাওয়া যায়। সঙ্গে রয়েছে যোগাযোগ নাম্বার। রাস্তার পথিকরা কৌতূহলী হয়ে ভিড় করছেন ঝুপড়ির সামনে। খেজুর রস সংগ্রহের প্রক্রিয়া বেশ আকর্ষণীয়। কারিগররা খেজুর গাছের ছাল সাবধানে তুলে সেখানে টাঙিয়ে দিচ্ছেন প্লাস্টিকের কলসি। রাতভর সেই কলসিতে জমছে রস। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে তাদের নিপুণ কারুকাজ, গাছে ওঠা থেকে শুরু করে কলসি বসানো পর্যন্ত। এই দুই কারিগর তিন মাসের জন্য একশো কুড়িটি গাছ ভাড়া নিয়েছেন। প্রতিটি গাছের জন্য গাছ মালিককে দিতে হয় দুশো টাকা। প্রতিদিন ষাটটি গাছ থেকে রস সংগ্রহ করা হয়। সেই রস জাল দেওয়া হয় কাঠের আগুনে। প্রায় চার ঘন্টার চেষ্টায় তৈরি হয় সোনালি খেজুর গুড়। তাজা খেজুর গুড়ের দাম প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা। কারিগররা জানালেন, খেজুর গুড় বানানো যতটা পরিশ্রমের ততটাই মিষ্টি মানুষের ভালোবাসা। শীতকালে এই গুড়ের চাহিদা প্রচুর। খাঁটি গুড়ের স্বাদ পেয়ে মানুষ খুশি হলেই আমাদের পরিশ্রম সার্থক। খেজুর গুড় বাংলার ঐতিহ্যের প্রতীক। তবে আবহাওয়ার পরিবর্তন ও গাছের সংখ্যা কমে যাওয়ায় খেজুর রস সংগ্রহের পেশা চ্যালেঞ্জের মুখে পড়েছে। পুরুলিয়া ও আশপাশের জায়গায় এখনও কিছু কারিগর এই পেশাকে বাঁচিয়ে রেখেছেন। গাছে টাঙানো কলসিতে রস জমছে, আগুনের আঁচে ফুটছে রস, আর চারিদিকে ছড়িয়ে পড়ছে খেজুরের গুড়ের মিষ্টি গন্ধ। শীতের সকালে অযোধ্যা পাহাড়ের পথে পথে এই দৃশ্য যেন মানুষের মন ছুঁয়ে যায়। এই ঐতিহ্য বাঁচিয়ে রাখতে প্রশাসনেরও বিশেষ নজর প্রয়োজন। শীতের সুরভি আর খেজুর গুড়ের মিষ্টতায় পুরুলিয়া যেন বাংলার মনের আঙিনায় তুলে ধরছে এক রূপকথার গল্প। দুলাল চন্দ্র মাহাতোর report, Bengal Voice twenty four into seven.
Automatic ঠান্ডা পড়লে কাটলে ওটা পড়তে থাকে ধীরে ধীরে। হ্যাঁ,
কতগুলি গাছ আপনারা এরকম নিয়ে থাকেন?
একশো কুড়িটি গাছ নিয়েছি।
একশো কুড়ি গাছ নিয়েছেন।
হুম হুম
এটাতে টাকা লাগে?
হ্যাঁ, লাগে।
কত করে?
দুশো টাকা করে একটা একটা গাছে লাগে।
ও, মানে যাদের গাছগুলো পড়ে তাদেরকে এক একটা গাছে দুশো টাকা লাগে।
হুম।
কদিনের জন্য?
তিন মাসের জন্যে।
তিন মাসের জন্য। এটাতে কি আপনাদের লাভ হয়?
হয়, বেতন পড়তে হয়।
কী দরে বিক্রি করছেন এখন এই গুড়?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি।
হুম
প্রতিদিন কতগুলো গাছ থেকে আপনারা এই রস সংগ্রহ করেন?
স্যারটা হুম।
ষাটটা। কি রসটা কীভাবে আপনারা ইয়ে করেন, গুড় তৈরি করেন?
ফুটতে থাকে, তার মধ্যে ই হয়ে যায়, গুড়টা অটোমেটিক তৈরি হয়ে যায়।
হ্যাঁ, তৈরি হয়। কদিন লাগে সময়?
চার পাঁচ ঘন্টা লাগে।
চার পাঁচ।
হুম।
আপনার নাম?
শহীদুল খান।
বাড়ি?
ইন্দপুর থানা,
কোন জেলা পড়বে?
বাঁকুড়া জেলা।
মানে বাঁকুড়া থেকে এসেছেন পুরুলিয়াতে এই গুড় ইয়ে করতে, না?
হুম হুম।
কত বছর ধরে এটা আপনারা করছেন?
আমার যত আঠারো বছর, যখন আঠারো বছর বয়স তখন থেকে করছি।
মানে পুরুলিয়াতে কত বছর ধরে করছেন?
এই প্রথম।
গাছ পাড়িয়ে নিয়ে এসে তিন দিয়ে উনানে জাল দেওয়া হয়, তিন চার ঘন্টা পর গুড়টা তৈরি হয়ে যায়।
এ কি দরে বিক্রি করছেন এই গুড়?
দেড়শো টাকা কিলো অরিজিনাল গুড়।
দেড়শো টাকা কিলো। কত বছর ধরে করছেন এটা?
এটা এই বছর এখানে প্রথমে আমরা করেছি, কুড়ি বছর হয়ে গেছে আমার।
কুড়ি বছর। ও, মানে এই পুরুলিয়াতে এই অযোধ্যা পাহাড়ে প্রথম।
এই অযোধ্যা পাহাড়ে প্রথম ঝর্ণার উপরে।
কোথা থেকে এসছেন?
বাঁকুড়া ইন্দপুর থানা,
বাঁকুড়া ইন্দপুর থানা। কি নাম আপনার?
সাদ্দাম হোসেন মণ্ডল।